জোড্ডা বাজার সিদ্দিকীয়া আলীম মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা বাজার সিদ্দিকীয়া আলীম মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের মঙ্গল কামনায় মিলাদ, দোয়া ও বিদায়ী অনুষ্ঠান বুধবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা গভর্নিং বডি সভাপতি জসিম উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন মাদ্রাসা অধ্যক্ষ ভারপ্রাপ্ত মাওলানা মীর হোসাইন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা ইংরেজি প্রভাষক হাসান তানজির। মাদ্রাসা সহকারী শিক্ষক আব্দুল মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসা গভর্নিং বডি সদস্য মুফতি মাস্টার সাইদুজ্জামান, গভর্নিং বডি শিক্ষক প্রতিনিধি এ কে এম ফজলুল হক। উপস্থিত ছিলেন মাদ্রাসা আরবি প্রভাষক এস এম ইউসুফ মোল্লা নেসারি, সিনিয়র শিক্ষক মাওলানা শামসুল হুদা প্রমুখ। অনুষ্ঠান শেষে আলিম পরীক্ষার্থীদের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা অধ্যক্ষ ভারপ্রাপ্ত মাওলানা মীর হোসাইন।
এই বিদায় শারীরিক বিদায় হতে পারে, কিন্তু তোমাদের আত্মা, তোমাদের স্মৃতি এই জোড্ডা মাদ্রাসাকে নিয়ে চিরদিন থাকবে।
একটু যদি ফলো করো তাহলে ভবিষ্যতে কামিয়াব হতে। আজকে এই বিদায়টা দুই ধরনের, একটা হলো চিরস্থায়ী, একটা হলো ক্ষণস্থায়ী। আজকে যারা বিদায় দিচ্ছ এরাও হয়তো একদিন এই প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আসতে পারো। মহান রাব্বুল আলামিন কখন কাকে কোন পর্যায়ে নেয় মহান রাব্বুল আলামিন ভালো রকম জানেন। তা আজকে যারা এই প্রতিষ্ঠান থেকে আগামী তিরিশে জুন যারা পরীক্ষা দিবে তাদের কাছে আমার অনুরোধ, ওখান থেকে নকল করে এক্সপোর্ট হলে এটা অত্র প্রতিষ্ঠানের বদনামি। তোমরা একত্রিশ জন, একত্রিশ জনে আল্লাহর কাছে পরিধান করে যেন তোমরা ভালো রেজাল্ট করে এই মাদ্রাসার সুনাম অর্জন করতে পারে।
বিদায় শব্দটি অত্যন্ত হৃদয় বিদারক একটি শব্দ। কেউ এই প্রতিষ্ঠানে দীর্ঘ বারোটি বছর লেখাপড়া করেছে এমনও আছে, আবার কেউ আছে শুধু আলেম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটি বছর লেখাপড়া করেছে, কেউ আছে দশ বছর, আট বছর, সাত বছর, তারা দীর্ঘদিন থেকে এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে আসছে। এই দীর্ঘদিন পরে তাদের আজকে দ্বিতীয় ধাপে দ্বিতীয় শ্রেণী উত্তীর্ণ হয়ে তারা উচ্চশিক্ষার জন্য বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসায় লেখাপড়া করার উদ্দেশ্যে তাদেরকে এই ধাপটা অতিক্রম করতে হবে।
তাই এই ধাপ অতিক্রম করার জন্য তোমরা যে প্রস্তুতি গ্রহণ করেছ, সেই প্রস্তুতিতে তোমাদের তিরিশ তারিখ, আগামী তিরিশে জুন তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অত্যন্ত কঠিন একটা পরীক্ষা হবে। আমি আশা করব আমাদের একজনও ইনশাআল্লাহ ফেল করবে না, এই আশা এই আশা আমাদের আছে। এবং নাঙ্গলকোটের যে নয়টা প্রতিষ্ঠান পরীক্ষা দেয়, টোটাল নাঙ্গলকোট এক নাম্বার কেন্দ্রে নয়টা প্রতিষ্ঠান কি করে পরীক্ষা দেয়। এই নয়টা প্রতিষ্ঠানের মধ্যে দ্বিতীয় স্থানে আছে আমরা। প্রথম স্থানে আছে নাঙ্গলকোট মাদ্রাসা, দ্বিতীয় স্থানে আছে জোড্ডা বাজার সিদ্দিকীয়া আলী মাদ্রাসা। আমাদের সুনাম আছে, তোমরা দেখেছো আমরা গত ফিরে আমাদের কোনো শিক্ষক এবং প্রিন্সিপাল সাহেব একবারের জন্য প্রথম দিন যায় পরিচয় করার পরে আর একবারের জন্য যায় নাই। ইনশাল্লাহ আমাদের একজনও ফেল করে নাই। এই জন্য আমরা বলবো কারো দিকে না তাকাই, এখন যে সময় আছে, আজকে মাত্র বারো তারিখ, আগামী যে সময়টুকু আছে, আল ওয়াক্তু লা ইয়ান্তাযিরু লিআহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না। এই সময়টাকে যদি তুমি কাজে লাগাইতে পারো, এই সময়ের ভিতরে তোমাকে প্রিপারেশন নেওয়া সম্ভব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।